যে মানুষটা আমার সাথে ভীষণ অন্যায় করেছিল পুরো পৃথিবীর কাছে সে একজন চমৎকার মানুষ প্রথমে খুব অবাক হয়েছিলাম পরে বুঝলাম মানুষ তার ভোল পাল্টে ফেলতে পারে পারেন মহাকালের মঞ্চই মানুষটা যখন ভালো মানুষের অ্যাওয়ার্ড হাতে নিয়ে বিজয়ের হাসি হাসে আমার ভেতরটা তখন পরাজয় কুকরে যে আমি চিৎকার করে বলতে চাই মানুষটা ভালো না পৃথিবীর হাততালির শব্দে আমার চিৎকার স্তব্ধ হয়ে যায় আমি জানলাম পৃথিবীটা একটা পপুলারিটি কন্টেস্ট এখানে ভীষণ অন্যায় করেও হাততালি পাওয়া যায় আবার প্রচন্ড ভালো হয়েও নরকের খাতায় নাম লেখাতে হয় আমি জানলাম মানুষ কেন অভিনয় করে কেন মুখোশ পড়ে থাকে কেন এক মুহূর্তের জন্য নিজের সত্যিকারের সত্তাকে সামনে আনে না আমি জানলাম নশলের পৃথিবীতে টিকে থাকার জন্য মানুষ সব কিছু করতে পারে সব